হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে মানে পুরোপুরি ভিডিওটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো এখানে কিছু সে মানে পড়ার সময় ওর কিছু ভিডিও আমি করছিলাম, গতকাল রাত্রের ভিডিও এটা। আমি ওর ভয়েস ওভার করেছি এটা, তারপর আমি নিজে ভয়েস দিয়েছি। তো অনেক হাসি ঠাট্টা করছিল। ততক্ষণ ও কিন্তু ওই একদম সুস্থ স্বাভাবিক ছিল, কোনো কাশি নেই, জ্বর নেই, কিচ্ছু নেই। আর হচ্ছে টাইমটা ছিল তখন ভিডিওটা যখন করছিলাম আটটা কি সাড়ে আটটা ব্যাস। তারপর রীতিমতো খাওয়া দাওয়া করে যখন মানে ঘুমোতে এলাম তখন ঠিক বাজে হচ্ছে সাড়ে এগারোটা বা সাড়ে এগারোটা, ঠিক এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই। হঠাৎ মানে ঘুমোতে যাওয়ার সময় হঠাৎ ছেলেটার হচ্ছে কাশি আরম্ভ হলো, মানে ভীষণই কাশি, এক ফোঁটা থামছে না। আর হচ্ছে উপর মানে তার উপরে হচ্ছে গায়ে টেম্পারেচার মানে ছিল, থার্মোমিটার দিয়ে দেখলাম তার টেম্পারেচার ছিল একশো দুই। আর মানে কি বীভৎস কাশি, যে টাইমটা কাশছিল ওই টাইমটা ভিডিও আমি করতে পারিনি। আবার ভিডিও করলে তোমরাও বলবে মানে মা না ডাইনি, ছেলে কাশছে আর আমি ভিডিও করছি। মানে কি অসম্ভব কাশি না হচ্ছিলো। আর ওই রুম থেকে ওর ঠাম্মি দাদাই সবাই একটা জায়গায় বসছিলাম, মানে আমরা রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। সঙ্গে সঙ্গে আবার ডাক্তারবাবুকে ফোন করলাম, মানে ওকে যে দেখেন উনি হচ্ছেন <clears throat> বললেন গ্লিনিটাস এলএস আর মনোসেভ অ্যান্টিবায়োটিকটা। আর ওটা খাওয়ানোর পরেও হচ্ছে মানে কাশি কিছুতেই থামছিল না, জ্বরের ওষুধও খাওয়ানো হয়েছে। তারপর আবার সঙ্গে সঙ্গে ইনহেলারও ওকে দেওয়া হয়েছে, যেটা মানে ইমার্জেন্সিতে একদম মানে খুব জরুরি ইমার্জেন্সিতে। কিন্তু সমস্ত কিছু ট্রাই করার পর কিছুতেই তার কাশি কমছে আর মানে কি বীভৎস কাশি হচ্ছে। তারপর হচ্ছে ও হচ্ছে আমার কোলে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েছিল কারণ হচ্ছে ওকে ঘুম গ্লিনিটাস মানে কাশির ওষুধটা দেওয়ার ফলে ও নেতিয়ে পড়েছিল। তারপর ও আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, ঘুমের মধ্যে ও কাশি হচ্ছিলো। তারপর আস্তে আস্তে যখন একটু স্বাভাবিক মানে স্বাভাবিক মানে আগের তুলনায় একটু কম কাশিটা হচ্ছিলো, তখন আমি ওর ঠাম্মি দাদাইকে বললাম তোমরা ঘরে চলে যাও, তোমরা ঘুমিয়ে যাও, আমরা আছি এখানে, কোনো অসুবিধা হলে তোমাদেরকে ডাকবো। তারপর ওর পাপা হচ্ছে ওর ওর পাপারও দেখো রীতিমতো ঘুম চলে এসছে ওই টাইমে। ওই টাইমটা হচ্ছে তখন একটা একটা চৌদ্দ বেজেছিল তখন। আমি দেখো আর একটা ফোনে তোমাদের টাইমটা দেখানোর জন্য আমি করেছি একটা চৌদ্দ বাজে। ওই আমরা শুরু হয়েছিল বারোটা থেকে ওর কাশি জ্বর, তবে একটা চৌদ্দ, ঘুমোতে ঘুমোতে আমাদের প্রায় সাড়ে তিনটা চারটা হয়ে গেছে। ততক্ষণ আমার ছেলেটা পুরো জেগেছিল। শেষমেশ আমি যখন ভিডিও করছিলাম আমার বড় বকছিল কী দরকার এগুলো ভিডিও করার। আর আগে তোমরা দেখলে দেখলে বর আর আমি একটু হাসছিলাম, কী জন্য হাসছিলাম বলে দিই। আমি যখন ভিডিও করছিলাম বর বললো এটাও একটা ব্লগ বানিয়ে দেবে, তোমরা পারো, এইটা বল বলছিলো। আর আমি এই জন্য হাসছিলাম, ও একটু হাসছিল। আর ছেলেকে নিয়ে হচ্ছে ওই আড়াইটা তিনটে অবধি ওকে কোলে নিয়ে আমি বসেছিলাম, একদম ঘুমোইনি। তারপর ও যখন বিছানায় ঘুমিয়ে গেল তখন আমিও একটু ঘুমিয়ে পড়লাম। তো দেখো আমার চোখ পুরো ঘুমে টলমলো খেয়ে যাচ্ছে। তো বাই গাইস।